মধ্যরাতে লম্বা মানুষ নবাবগঞ্জ পুরাতন মালদার নবাবগঞ্জ জোড়া কালিস্থান এলাকায় হঠাৎই নেমে এসেছে এক অজানা ভয় রহস্য স্থানীয়দের দাবি বৃহস্পতিবার গভীরাতে প্রায় পৌনে বারোটার সময় ফাঁকা রাস্তায় হঠাৎ দেখা যায় এক অস্বাভাবিক লম্বা ব্যক্তিকে অন্ধকার ভেদ করে ধীর পায়ে এগোচ্ছিল সে এক সাহসী যুবক দূর থেকে মোবাইল ফোনে ব্যক্তিটির পেছনের ছবি তুলতে সক্ষম হন শুক্রবার সকাল দশটা নাগাদ সেই ছবি ছড়িয়ে পড়তেই শুরু হয় কৌতূহল আর আতঙ্ক যদিও সত্যটা যাচাই করেনি আমাদের চ্যানেল স্থানীয়দের বক্তব্য আমরা হতবাক হয়ে পড়েছি এত উঁচু মানুষ আগে কখনো দেখিনি কেউ হতে পারে ভেবে পাচ্ছি না রাতের আধারে হঠাৎ এমন কাউকে রাস্তায় দেখলে স্বাভাবিকভাবেই ভয় লাগছে এলাকা জুড়ে এখন চলছে নানান জল্পনা কেউ বলছে অচেনা কোনো পথচারী কেউ আবার একে রহস্যময় অলৌকিক আবির্ভাব বলে দাবি করছেন অনেকেই আবার পুরনো লোককথার সঙ্গে মিল খুঁজে ভয় পাচ্ছেন পুলিশের কাছে এখনও কোনো অভিযোগ জমা পড়েনি তবে স্থানীয়দের উদ্বেগ ক্রমশ বাড়ছে রাত্রির অন্ধকারে দেখা নেই দেখা সেই লম্বা মানুষ তিনি আসলে কে

মোবাইলে যে জিনিসটা দেখলাম এটা দেখে আমার চক্ষু চরক গাছ ওইখানে এরকম তো আমি জীবনে দেখিনি যে প্রায় অনুমানিক দশ ফিট লম্বা লোক আদৌ এটা মানে সম্ভব কিনা আমি বলতে পারছি না তবে মোবাইলে যা দেখলাম সেই হিসাবে দেখছি দশ ফিটের কাছাকাছি হবে লোকটা মোবাইলের ছবি তোলার গঠন দেখে কি মনে হচ্ছে যে সত্যিকারী কি ছবি তোলা ছবি তোলা তো সত্যিকারী মনে হচ্ছে এই জন্য যে আপনার এই পাশে যে অটো আছে দূর থেকে ছবিটা তুলেছে ঠিক অটোর বড় বড় কোমরটা আসছে তো এটাতে একটা আতঙ্করও ব্যাপার আছে ছেলেটার কথা শুনে কি লাগলো ছেলেটার কথা শুনে তো ও তো বাচ্চা ছেলে ভয় করছে ছবিটা পিছন থেকে তুলে ভেঙে গেছে রাত্রে । হয়েছে ঠিক আছে এবার এইটা আদৌ সত্যি কি নির সাইডে এত দিয়ে দরকার জিনিসটা আতঙ্ক বলতে এই রকম তো জীবনে দেখিনি এটা একটা আশ্চর্যজনকই ব্যাপার এবার ছবিতে দেখে এখন সঠিক বেঠিক এটা তো বলতে পারবো না তদন্ত করে দেখবেন যেটা সঠিক আছে কি নাম সুব্রত বিশ্বাস মোবাইলে আমরা যা দেখলাম এই ছেলেটা ছবি তুলেছে একটা রাত্রে হ্যাঁ মানে প্রচন্ড লম্বা প্রায় দশ ফিট লম্বা এই ধরনের একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আচ্ছা মানে এটা তো বিশ্বাস করা যায় না হ্যাঁ কিন্তু এই যখন ছেলেটা দেখেছে মোবাইলে দেখছি তখন মনে হচ্ছে লোকটা এই ছাদেও ওখানে মানে ইয়ে হয়ে গেছে এত দূর লম্বা ছাদটা এত দূর লম্বা আর কি হ্যাঁ এরকম কি দেখা গেছে এরকম এরকম জিনিস তো আমরা কোনোদিন দেখিনি তো

কোনো বাইরে কার লোক হ্যাঁ সেটা আমরা কিছু বুঝতে পারছি না এখন কোনো জিনটিনে থাকতে পারে আপনার নাম আমার নাম সাগর প্রসাদ